আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুন মাসের 25 তারিখ 2024 সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেটগুলি আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠাবেন। তবে গতকালকের তুলনায় আজকেও কিন্তু কুয়েতের বিভিন্ন এক্সচেঞ্জের দিনারের রেটটা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জের টাকা রেটটা অপরিবর্তিত আছে। তো আজকে যদি কুয়েত থেকে আপনারা এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে 386 টাকা 70 পয়সার ভিতরে পেয়ে যাবেন। যেমন আমান এক্সচেঞ্জে 377 টাকা 48 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 385 টাকা 05 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 386 টাকা 50 পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে 386 টাকা 50 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 386 টাকা 10 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 386 টাকা 50 পয়সা, কুয়েতের বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 385 টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 384 টাকা 50 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 384 টাকা 61 পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 385 টাকা 6 পয়সা, ওমান এক্সচেঞ্জে 386 টাকা 6 পয়সা, কুয়েতের ইউই এক্সচেঞ্জে 385 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 382 টাকা 71 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 384 টাকা 62 পয়সার মতো করে পাবেন। অপরদি বন্ধু, আজকে কুয়েতের 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 892 পয়সা, আর 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 21 দিনার 4 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 20 দিনার 51 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 17 দিনার 186 পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেট।